আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে পর্যাপ্ত পরিমাণ হাড্ডিসার গরুর আমদানি হয়। এটি যশোর জেলার সবচেয়ে বড় হাট। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি জাত কাকা? কি জাত? দেশি জাত। কয় দাঁত? আট দাঁতের শুকনো হাড্ডিসার গরু, কানিচাও। দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? তিরিশের একটু ভেঙে। দেখতে পাচ্ছেন দর্শক, তিরিশ ভেঙে দাম বলতেছে। গরুটা নেওয়ার জন্য দাঁড়ায় আছে দুইজন। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু কত হলি বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে? একত্রিশ বত্রিশ। শুনলেন দর্শক, একত্রিশ বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। দেখা দেখি চলতেছে, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আমদানি। দেখুন দর্শক, এদিকে আর একটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, কয় দাঁত কাকা? কয় দাঁত? ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম। চাওয়া দাম। কয়টা নেসছেন? কয়টা নেসছেন? তিনটা। আর দুইটা কই? ওই পাশে রয়েছে। দেখতে পাচ্ছেন আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আমরা জানানোর চেষ্টা করব কত টাকা হলে বিক্রি করবে। কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ। ক্রেতা ভাইরা বলতেছে কত?
তিন হাজার, চার হাজার।
তিন হাজার, চার হাজার। আপনাদের দেখানোর চেষ্টা করব দর্শক শ্রোতা, দাম দর জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, এইদিকে আর একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। কাকা কত যাচ্ছেন? আটচল্লিশ চাওয়া দাম। কয় দাঁত? কানি চাও। কানি চাও। শুনলেন দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা কিনা
বেচা কেনা এখন পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। ক্রেতা ভাইরা কত বলতেছে?
চল্লিশ বলে।
চল্লিশ বলতেছে। চল্লিশ হাজার টাকা দাম উঠেছে। দেখুন দর্শক, কানি চাও। ঠিক আছে, বিক্রি করেন।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। এদিকে আর একটা দেখতে পাচ্ছি। কাকা কয় দাঁতের?
চার দাঁতে।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন?
চারশো ছাপ্পান্ন।
চাওয়া দাম একটু বেশি হয়ে যাচ্ছে না দাম গরু অনুযায়ী?
বিক্রি বান্ন পঞ্চাশ এরকম।
মানে পঞ্চাশ হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন দর্শক, পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। বেচা কিনা হচ্ছে। কয়টা নাচছেন? কয়টা নাচছেন? একটা। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এদিকে একটা সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি।